দেরিতে হলো, এগারোটা বছর পরে হলো আমাদের শ্রদ্ধাস্পদ বড় ভাই একটা উদ্যোগ নিয়েছেন। আমরা সবসময় একটা ক্ষোভ এবং কষ্ট মনের মধ্যে আমাদেরকে তাড়িয়ে বেড়াতো, আমরা কি শহীদদের কাছে কোনো জবাব দিতে পারবো, এবং যারা আহত হয়েছে তারা কি বীর দর্পে চলতে পারবে? আমরা পিলখানা হত্যার জন্য বারবার সভা সেমিনার করেছি, বিক্ষোভে ফেটে পড়েছি। জুলাইতে আমাদের ভাইয়েরা, আমার ভাই রক্ত দিয়েছে শুধু তা নয়, শহীদ হয়েছে আলহামদুলিল্লাহ। শাপলার স্মৃতি সংসদ হওয়ার কারণে আমার মনে পড়ে যায় বালাকোটে ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহির ইতিহাস মুষ্টিমেয় কয়েকজন আমরা যেরকম জানি, সিনা পর সিনা প্রজন্ম থেকে প্রজন্ম যেভাবে লালন করে আসতেছে, শাপলার ইতিহাস রচিত হোক বা না হোক, আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম এভাবেই আমাদের ইতিহাসটাকে জানিয়ে রাখবে ইনশাআল্লাহ। শাপলা আমাদেরকে তেমন কিছু দিতে পারে নাই, কিন্তু এমন কিছু দিয়েছে শিকড়ের মধ্যে আমাদের আহ্বান পৌঁছে গিয়েছে। স্বাধীন বাংলাদেশে যতগুলি ইসলামী দল এক হোক না কেন, কাউকে মনে রাখুক আর না রাখুক, সাধারণ মানুষ শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা দিয়ে হেফাজতকে এখন লালন করে। হেফাজত ইসলামী নাম শুনলে, শাপলার নাম শুনলে মানুষ শ্রদ্ধা ভরে আমাদেরকে সম্মান করে। শাপলা আমাদেরকে কোনো কিছু দেয় নেই, কিন্তু একজন আল্লামা মামুনুল হক দিয়েছে। এমনিভাবে অনেক অনেক মামুনুল হক আমরা ইনশাল্লাহ পাবো। আপনি আমাদের সাথে ছিলেন, আছেন এবং থাকবেন। আগামীতেও সকল সফল আন্দোলনে আপনি আমাদেরকে পাশে পাবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, জুলাই আগস্ট হত্যার পরে কেউ যখন কোনো রকমের কোনো সাহায্য সহযোগিতা দিচ্ছিল না, আমরা প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে শহীদানের কবর জিয়ারত করে নিজেদের কাছ থেকে হ্যান্ড ক্যাশ পর্যন্ত তাদেরকে দিয়ে আসছি, কিন্তু শহীদানা শাপলার পাশে আমরা তেমন কাউকে পাইনি। যতগুলো দুর্যোগ আসবে, দুঃসময় আসবে, তাকওয়া চ্যারিটি ফাউন্ডেশন আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।